ত্রিপুরার ত্রিপুরী বা তিপ্রা জনগোষ্ঠী কোথা থেকে এসছে? এই প্রশ্ন আজও অনেকের মনে ঘুরে বেড়ায়। কেউ মনে করে তারা এখানকার আদিবাসী, আবার কেউ বলে তারা বাইরের থেকে কোনো অঞ্চল থেকে এসছে। কেউ তাদের উৎস খুঁজে পান তিব্বতে, কেউ বলেন চীন, আবার কেউ দাবি করেন তারা মায়ানমার অঞ্চল থেকে এসছে। আজ আমরা দেখব এই প্রশ্নের উত্তরগুলি কোথায় রয়েছে, নির্ভুলভাবে উত্তর খোঁজার চেষ্টা করব। ত্রিপুরী জনগোষ্ঠীর প্রকৃত উৎস কোথায়, কখন তারা ত্রিপুরায় পৌঁছালো, কোন রুট ধরে এবং কিভাবে ধীরে ধীরে ত্রিপুরার পুরো রাজ্যের শাসক হিসাবে প্রতিষ্ঠিত হলো, সব কিছু আজ আমরা Rajmala, অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে, ভাষাতত্ত্ব, ঐতিহাসিক দলিলের ভিত্তিতে জানব। আসুন আমরা ত্রিপুরার প্রাচীনতম অধ্যায়ের দরজা খুলে দেখি ত্রিপুরী জাতির শুরু কোথায়। Welcome to my channel History IQ. Tripuri জনগোষ্ঠীর উৎস বলা হয় তিবেতো বার্মিন অরিজিন। তাহলে তিবেতো বার্মিন অরিজিন যদি হয়, তাহলে এই ক্ষেত্রে কোন বিষয়টা গুরুত্বপূর্ণ? ত্রিপুরী জনগোষ্ঠীর ইতিহাস বুঝতে হলে প্রথমে তাদের ভাষাগত শিকড় শনাক্ত করা জরুরি। ত্রিপুরী জাতির ভাষা ককবরক, আর ককবরক ভাষা আসে বিশাল তিবেতো বার্মা ভাষা পরিবার থেকে। আর ভাষা পরিবারের উৎস বা উৎপত্তিস্থল হলো দক্ষিণ চীন, উত্তর মায়ানমার, তিব্বতের দক্ষিণ অঞ্চল এবং দক্ষিণ পূর্ব এশিয়ার পাহাড়ি এলাকা। Anthropological Survey of India তাদের গবেষণায় স্পষ্টভাবে জানিয়েছে যে ত্রিপুরী জনগোষ্ঠী জেনেটিক এবং ভাষাগত উৎস মূলত তিব্বত মায়ানমার অঞ্চলের প্রাচীন জনগোষ্ঠী। অর্থাৎ ত্রিপুরী জাতি পূর্ব দিকে পাহাড়ি পথ ধরে ত্রিপুরার দিকে ধীরে ধীরে আগমন হয়েছে। এবার তিব্বত মায়ানমার অঞ্চল থেকে ত্রিপুরীদের আগমন কিভাবে, কোন সময় হয়েছে? ইতিহাসবিদরা মনে করেন এই জনগোষ্ঠীর মাইগ্রেশন কয়েকটি ধাপে হয়েছে। প্রথম মাইগ্রেশন খ্রিস্টীয় প্রথম থেকে পঞ্চম শতক, যখন ভারতবর্ষে কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয় তখন, যখন তিবেতো বার্মিন জনগোষ্ঠী বিভিন্ন শাখায় তিব্বতের দক্ষিণ দিক এবং মায়ানমারের পাহাড় অঞ্চল থেকে ত্রিপুরা অঞ্চলে পৌঁছে ত্রিপুরায় প্রথম স্থায়ী বসতি গড়ে ওঠে জুম্পুই, লংতরাই, শাখান পাহাড়কে কেন্দ্র করে। এই পাহাড়গুলি পরবর্তীকালে ত্রিপুরী সম্প্রদায়ের প্রাচীন আবাসভূমি হিসাবে পরিচিতি পায়। রাজমালার বর্ণনায় ত্রিপুরী জনগোষ্ঠীর প্রথম পরিচয় রয়েছে। আর অবশ্যই ভিডিওটার শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত ত্রিপুরার ত্রিপুরী জনগোষ্ঠী কোন ভাষায় কথা বলে, কিভাবে তাদের খাদ্যাভ্যাস কী কী রয়েছে, একদম ডিটেইলস বলবো। রাজমালার বর্ণনায় ত্রিপুরী জনগোষ্ঠীর প্রথম পরিচয় পাওয়া যায়। ত্রিপুরার ইতিহাস সবচেয়ে প্রাচীন একটা দলিল হচ্ছে রাজমালা। ত্রিপুরী জনগোষ্ঠীর পরিচয় বুঝতে গেলে গুরুত্বপূর্ণ সূত্র আমরা রাজমালার থেকে নিয়ে থাকি। রাজমালায় উল্লেখ আছে যে ত্রিপুরার প্রথম জনগোষ্ঠীর নাম হলো তুইফা বা কিরাত। তুইফা শব্দের অর্থ হলো জলের মানুষ, কারণ এই জনগোষ্ঠী নদী, ঝর্ণা এবং পাহাড়ি ঝর্ণার পাশে বসবাস করত। তাদের রীতি, ভাষা, শারীরিক গঠন সব কিছুই বর্তমান ত্রিপুরী জাতির সঙ্গে মিল পাওয়া যায়। রাজমালার বর্ণনা অনুযায়ী ত্রিপুরার প্রথম রাজারা ছিলেন ত্রিপুরী জনগোষ্ঠীর নেতা। তারা বাইরের আগন্তুক নয়, বরং এই ভূমির প্রাচীনতম আদিবাসী এবং মূল রাষ্ট্র গঠনকারীর অন্যতম। তাহলে একটা জিনিস স্পষ্ট যে ত্রিপুরায় যে মাণিক্য রাজবংশ, তার সূত্রপাত হয়েছিল প্রথম থেকে পঞ্চম শতকের মধ্যে। নেতাদের ফা বংশ থেকে মাণিক্য বংশের উদ্ভব কি করে হলো? যারা ত্রিপুরী নেতা ছিলেন, ত্রিপুরী জনগোষ্ঠীর নেতৃত্বই পরবর্তী সময়ে রাজবংশের রূপ নেয়, যা ফা ডাইনেস্টি নামে পরিচিত ছিল। রাজমালায় উল্লেখিত ত্রিপুরার সবচেয়ে প্রাচীন শক্তিশালী রাজা একজন ছিলেন রত্নফা, যিনি দশম থেকে রাজা হিসাবে বিবেচিত হন। তিনি ত্রিপুরী জনগোষ্ঠীকে একত্রিত করে রাজনৈতিক নেতৃত্ব স্থাপন করেন। পরের পর্যায়ে ডাঙ্গরফা, ছেংতুংফা, বিভিন্ন শাসকের মতো শাসক যারা নেতা হিসাবে রাষ্ট্রকে আরও গুরুত্ব প্রদান করেছেন এবং সংগঠিত করেছেন। মাণিক্যরা ফা থেকে মাণিক্য আসা পর্যন্ত তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শেষ পর্যন্ত মাণিক্য উপাধিতে, তারও একটা ইতিহাস রয়েছে, সেখানে তারা মাণিক্য উপাধি ধারণ করেছিলেন। ত্রিপুরা রাজ্যের অন্যতম পরিচয় চিহ্ন হয়ে ওঠে এই মাণিক্য শাসন। 1200 থেকে 1300 শতকের মধ্যে ত্রিপুরী জনগোষ্ঠী পুরো অঞ্চলে শাসন প্রতিষ্ঠা করে। ত্রিপুরী জনগোষ্ঠীর সাংস্কৃতিক বিস্তার, ত্রিপুরী জনগোষ্ঠী এরপর তাদের সাংস্কৃতিক বিস্তার করতে থাকে। ত্রিপুরী জনগোষ্ঠী ত্রিপুরার পাহাড়ি অঞ্চলে কৃষি, সংস্কৃতি ও সামাজিক জীবন গড়ে তুলেছিল। তারা জুম চাষ চালু করে, মাটির বাসন তৈরি করে, বাঁশ ও বেতের কাজ উন্নত করে। তাদের ঐতিহ্যবাহী নৃত্য, সঙ্গীত, পোশাক, দেবতা গড়িয়ার পূজা অঞ্চলের প্রথম সাংস্কৃতিক পরিচয় নির্মাণ করে। এই সংস্কৃতি ককবরক সমাজের প্রধান ভিত্তি হয়ে দাঁড়ায়। এবার হচ্ছে মধ্যযুগের রাষ্ট্রের বিকাশ কি করে হলো? মধ্যযুগে ত্রিপুরী রাষ্ট্রের বিকাশ হয় বিভিন্ন ধারাবাহিক বিষয়ের মাধ্যমে। 1300 শতকের থেকে 1700 শতকের মধ্যে ত্রিপুরী রাজারা ধারাবাহিকভাবে তাদের রাজ্যের সীমানা বৃদ্ধি করেন। পশ্চিমে কুমিল্লা অঞ্চল, দক্ষিণে চট্টগ্রাম পাহাড়ি এলাকা, উত্তরে ব্রহ্মপুত্র নদী পর্যন্ত অঞ্চল এবং পূর্বে মিজোরাম পর্যন্ত তাদের প্রভাব বিস্তার করেছিলেন। এর অর্থ, ত্রিপুরী জনগোষ্ঠী শুধু ত্রিপুরায় এসেই বসতি স্থাপন করেননি, বরং তারা এই অঞ্চলে রাজনৈতিক কাঠামো, প্রশাসনিক নীতি, সামরিক শক্তি এবং সাংস্কৃতিক ঐতিহ্য গঠন করেছিলেন। ককবরক ভাষায় যে প্রমাণ পাওয়া যায়, তাদের প্রধান যে ভাষা, সেই ভাষা ছিল ককবরক। এবং ককবরক ভাষার কাঠামো এবং শব্দ ভাণ্ডার ত্রিপুরী জনগোষ্ঠীর উৎস নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ভাষা বড়ো, গারো, ডিমাসা, কুকি, মিজো এই বিভিন্ন সম্প্রদায়ের ভাষার সঙ্গে একটা ঘনিষ্ঠ মিল রেখেছে। এই ভাষাগত মিল থেকে প্রমাণ করে যে ত্রিপুরী জনগোষ্ঠীর আগমন তিবেতো বার্মা মাইগ্রেশনের একটি বিস্তৃত অংশ। এবার ত্রিপুরী পরিচয়ের গুরুত্ব কী? ত্রিপুরার ভূগোল, সংস্কৃতি, রাজনীতি, ভাষা সব কিছুর ভিত্তি ত্রিপুরী জনগোষ্ঠীর উপর দাঁড়িয়ে আছে। তারা ত্রিপুরার প্রথম আদিবাসী, প্রথম রাষ্ট্র গঠনকারী, প্রথম শাসক, প্রথম সংস্কৃতির স্রষ্টা এবং মাণিক্য রাজবংশের পূর্বপুরুষ। ককবরক ভাষা এবং ত্রিপুরী সংস্কৃতি আজও ত্রিপুরার উত্তরাধিকার বহন করছে এবং কৃষ্টি সংস্কৃতির ধারক ও বাহক হিসাবে কাজ করছে। এখন ইতিহাস পরিষ্কার হয়ে যায়, ত্রিপুরী জনগোষ্ঠী বাইরে থেকে আগন্তুক নয়, তারা ত্রিপুরার অস্তিত্বের সঙ্গে জড়িয়ে থাকা সবচেয়ে প্রাচীন জনগোষ্ঠীর একটি। তারা এসেছে তিব্বত মায়ানমার অঞ্চলের পাহাড়ি অঞ্চল থেকে। খ্রিস্টীয় প্রথম শতক থেকে পঞ্চম শতকের মধ্যে পূর্ব দিক থেকে পাহাড় পথ ধরে তারা ত্রিপুরায় এসেছিল। তারা প্রথম বসতি স্থাপন করে জুম্পুই, লংতরাই, শাখান পাহাড় অঞ্চলে ধীরে ধীরে রাষ্ট্র গঠন করে এবং শেষে মাণিক্য রাজবংশ প্রতিষ্ঠা করে। আর এই ক্ষেত্রে পার্শ্ববর্তী বাংলার যথেষ্ট অবদান ছিল। বাঙালি এবং ত্রিপুরীদের একটা মেলবন্ধন তৈরি করে ত্রিপুরাকে একটা সংগঠিত রাজ্য হিসাবে প্রতিষ্ঠা করেছিল, যার বিস্তৃতি আজকের ত্রিপুরার থেকে 10 গুণ বেশি ছিল। ত্রিপুরার ইতিহাস বলতে গেলে ত্রিপুরী জনগোষ্ঠীর আগমন গল্পই হলো এই রাজ্যের প্রথম অধ্যায়। এই ছিল সংক্ষিপ্তভাবে ইতিহাসভিত্তিক ত্রিপুরার অন্যতম উপজাতি এবং প্রধান উপজাতি ত্রিপুরী জনজাতি বা ত্রিপুরী উপজাতি, যারা মাণিক্য রাজবংশের রাজবংশী উপজাতি, তাদের বিষয়ে একটা আলোচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনার যদি কোনো তথ্য তার সঙ্গে সংযুক্ত করতে হয়, কমেন্টে অবশ্যই তথ্য দেবেন। পরবর্তী সময়ে গবেষণার মাধ্যমে সেটা অবশ্যই সংযুক্ত করব। মতপার্থক্য থাকতেই পারে, একটা ভিডিওর লিমিটেশন থাকতেই পারে। আশা করব এই বিষয়ে কারোর জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের দেওয়া সোর্সগুলি আমাকে দিয়ে সাহায্য করবেন। পরবর্তী সময়ে আরও সমৃদ্ধ ভিডিও উপস্থাপন করব। আপনারা সবাই ভালো থাকবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের গঠনমূলক কমেন্ট আমার উৎসাহ বৃদ্ধি করে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ত্রিপুরা। নমস্কার।